তো বন্ধুরা, meta Pro Space এর 2 নম্বর ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসে দেখাবো আপনি কিভাবে meta Pro Space এ কাজ করবেন। তো এই কাজটা হলো, মানে 2 নম্বর ক্লাসের কাজটা হচ্ছে আপনাকে টেলিগ্রামটা সেট আপ করতে হবে। আপনি যেহেতু কাজ করবেন, তাই না? তো শুরুতে আপনার টেলিগ্রামে কিছু সেট আপ করা লাগবে, ঠিক আছে? যেমন নিজের একটা পার্সোনাল গ্রুপ খুলতে হবে, দেন এখানে একটা নোটবুক তৈরি করতে হবে। তো সব কিছু আমি এখন শিখিয়ে দিব। আপনি মনে করেন একটা পার্টনারে নিয়োগ দিবেন, ঠিক আছে? তো সে পার্টনারকে আপনাকে অবশ্যই একটা নিজস্ব চ্যানেল গ্রুপ থাকা লাগবে। তো সেই গ্রুপে আপনি আপনার গ্রুপে আপনার পার্টনারকে জয়েন করাবেন। না হলে দেখেন আপনি যদি আমাদের অফিসিয়াল গ্রুপে জয়েন করান, ঠিক আছে, তো আপনি তো ওনাকে খুঁজে পাবেন না যে উনি কোন গ্রুপে আছে, কার সাথে কি কথা বলতেছে, ঠিক আছে? আপনার কিন্তু কন্ট্রোল করতে অসুবিধা হবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা নিজস্ব পার্সোনাল গ্রুপ খুলবেন। তো গ্রুপ খোলার জন্য কী করব আমরা, শুরুতে এই যে কলম চিহ্ন আছে, কলম চিহ্নে ক্লিক করব। আমরা যেহেতু একটা গ্রুপ খুলবো, তাই না? তো সেক্ষেত্রে নিউ গ্রুপে ক্লিক করব। দেন এখান থেকে আপনি চাইলে আপনার ফ্রেন্ডদেরকে অ্যাড করতেও পারেন, আবার নাও পারেন, সমস্যা নাই। তারপরে দেখেন ফোনের নিচে তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করব। আমাদের গ্রুপ কিন্তু খোলা হয়ে গেছে। দেন দেখেন এই যে নিচে টিক চিহ্ন আছে, আবার টিক চিহ্নে ক্লিক করব। আমাদের গ্রুপ খোলা শেষ। এখন গ্রুপটা সেট আপ করতে হবে, ঠিক আছে? একটু সৌন্দর্য বৃদ্ধি করব। তো সেক্ষেত্রে দেখেন এই গ্রুপের নামের পরে টাচ করব। তারপরে দেখেন এখানে কলম চিহ্ন আছে, এই কলম চিহ্নে আবার ক্লিক করব। দেন দেখেন এই যে নামটা আপনি ডিলিট করে দিবেন। এখান থেকে আপনি যে কোনো একটা নাম দিতে পারেন। আমি দিই নেটওয়ার্ক মার্কেটিং, ঠিক আছে? আপনিও বাংলা লিখে দিতে পারেন বা ইংলিশেও দিতে পারেন আপনার মনের মতো করে, ঠিক আছে? তো তারপরে দেখেন এই যে সেট ফটো, সেট ফটোতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যে কোনো একটা পিকচার সিলেক্ট করে নিতে পারেন। আপনি মেটা প্রো স্পেসের সম্পর্কে আপনার মনের মতো যে কোনো একটা পিকচার সিলেক্ট করে নেবেন। তো আমি এই পিকচারটা সিলেক্ট করব। দেন নিচে টিক চিহ্ন আছে, টিক চিহ্নে ক্লিক করে দিলাম। তারপরে দেখেন ডেসক্রিপশন, একটা ডেসক্রিপশন দেওয়া খুবই জরুরি। তো আমি এখানে ডেসক্রিপশনটা দিতে পারি। এখানে আপনি মাসে 1000 থেকে লক্ষ টাকা অবধি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? দেন দেখেন এখানে যে টিক চিহ্ন আছে, টিক চিহ্নে ক্লিক করবেন। আপনার কিন্তু গ্রুপ খোলা হয়ে গেছে, ঠিক আছে? গ্রুপটা কই, এই যে গ্রুপ, এটা হচ্ছে আপনার পার্সোনাল গ্রুপ। এখন কি করবেন, আপনি এই গ্রুপে সকলকে জয়েন করাবেন, যাদেরকে আপনি মার্কেটিং করে নিয়ে আসবেন টেলিগ্রামে, তাদের সবাইকে এই গ্রুপে জয়েন করাবেন। তো ধীরে ধীরে আমি প্রসেসিংটা দেখাবো, আপনারা একটু বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে কি করবেন দেখেন, এই গ্রুপে কি আপনি আপনার মেম্বারদেরকে জয়েন করাবেন। আপনাকে আরেকটা গ্রুপ খুলতে হবে। তো সেমভাবে আরেকটা গ্রুপ খুলবো আমরা। তো আমরা আরেকটা গ্রুপ কেন খুলবো, দেখেন আরেকটা গ্রুপ খুলবো হচ্ছে আমরা নোটবুক হিসেবে, কারণ এখানে আমাদের অনেক প্রয়োজনীয় তথ্য লাগে।
অনেক প্রয়োজনীয় তথ্য আমরা এখানে সংরক্ষণ করে রাখবো। নোটবুক, দেন এখানে আপনি একটা ফটো দিতে পারেন, যে কোনো একটা ফটো। আমি এই টাকার ফটোটা দিয়ে দিই, ঠিক আছে। এখানে ডেসক্রিপশন দেওয়ার দরকার নাই, কারণ এটা তো আর কেউ দেখতেছে না, তাই না? তো দেখেন আমার দুইটা গ্রুপ খোলা হয়ে গেছে। আমি কিন্তু লাইভে আপনাদের স্ক্রিন শেয়ার করে দেখাই দিচ্ছি। তো কী করবেন, এই দুইটা গ্রুপ চেপে ধরে পিন করে রাখবেন, গ্রুপের নামের পরে চেপে ধরবেন। দেন দেখেন এই যে পিন অপশান আছে, এই পিন অপশানে ক্লিক করবেন, গ্রুপটা কিন্তু পিন হয়ে গেছে। দেন এটাও আমি পিন করে রাখলাম, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু দুইটা গ্রুপ সেট আপ শেষ। এখন কি করব, আপনি যে একটা মেম্বারে জয়েন করাবেন গ্রুপে, তো গ্রুপের লিঙ্ক দরকার, তাই না? দেখেন এখানে কি করবেন, এই নোটবুকে আপনার প্রয়োজনীয় যত তথ্য বা হচ্ছে যত প্রকারের ব্যানার, ভিডিও, ক্যাপশান সবগুলো এই নোটবুকে আপনি সংরক্ষণ করে রাখবেন। ফরওয়ার্ড করে এই গ্রুপে সংরক্ষণ করে রাখবেন। এই গ্রুপের লিঙ্ক কাউকে দিবেন না, দিবেন এই নিচের গ্রুপের লিঙ্ক নেটওয়ার্ক মার্কেটিং। তো গ্রুপের নামটা, লিঙ্কটা পাইতে হলে গ্রুপের ভিতরে ক্লিক করবেন। দেন এখানে এই যে গ্রুপের নামের পরে টাচ করবেন, ঠিক আছে। দেন দেখেন এখানে অ্যাড মেম্বার আছে, এই অ্যাড মেম্বারে ক্লিক করবেন। দেখেন এখানে ইনভাইট টু গ্রুপ হ্যাঁ লিঙ্ক, এই এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন এই যে কপি, এই লিঙ্কটা আপনি কি করবেন, কপি করবেন। আচ্ছা আমি কপি করলাম, কপি করে ব্যাক দিবেন। ব্যাক দিয়ে আপনার এই যে নোটবুক আছে, নোটবুকের ভিতরে সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে। এভাবে কি করবেন, এখানে আপনার যত প্রয়োজনীয় তথ্যগুলো নোটবুকে সংরক্ষণ করে রাখবেন। আর এই যে নেটওয়ার্ক মার্কেটিং, এই গ্রুপের লিঙ্ক সবাইকে দিবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে টেলিগ্রামটা সেট আপ। তো আপনার টেলিগ্রাম সেট আপ শেষ। এখন কি করবেন, এই যে নেটওয়ার্ক মার্কেটিং আপনার গ্রুপ, এই গ্রুপে পোস্ট করবেন, বেশি বেশি পোস্ট করবেন, ঠিক আছে। তো বেশি বেশি পোস্ট করবেন কিভাবে, আপনি দেখেন আপনি কিন্তু অন্য গ্রুপে জয়েন আছেন, তাই না? এখানে দেখেন এই যে জয়েন আছেন, তো সেই গ্রুপে যত পোস্ট আছে এই পোস্টগুলো এখানে চেপে ধরবেন, চেপে ধরে মার্ক করবেন। একটা মার্ক করলাম, একটা মার্ক করছি, ঠিক আছে। মার্ক করে এখানে দেখেন ফরওয়ার্ড চিহ্ন আছে, এই ফরওয়ার্ড চিহ্নে ক্লিক করবেন। করে দেখেন আপনার এই যে গ্রুপ আছে, এই গ্রুপে টাচ করবেন, করে এখানে সেন্ড করে দিবেন, ঠিক আছে। তো আপনি 2 ঘন্টা অন্তর অন্তর, 1 ঘন্টা অন্তর অন্তর আপনার হচ্ছে গ্রুপে, আপনার হচ্ছে আপলাইনের যে গ্রুপে জয়েন আছেন ওই গ্রুপ থেকে আপনার পোস্টগুলো আপনার এই মার্কেটিং গ্রুপে পোস্ট করবেন, ঠিক আছে। এটুকুই হচ্ছে মূলত কাজ টেলিগ্রামে। দেন এটা হচ্ছে ক্লাস 2। ক্লাস 3 আপনি কীভাবে ফেসবুকে মার্কেটিং করবেন সেটা আমি এখন তখন আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ধীরে ধীরে ভিডিওগুলো সবগুলো দেখবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারবেন। 4টে ক্লাস নিয়ে আসবো আমি আপনাদের জন্য। তো 4টা ক্লাস কমপ্লিট করলে ইনশাল্লাহ আপনি একজন দক্ষ লিডার হয়ে উঠবেন। meta Pro Space সম্পর্কে আপনাকে বারবার ক্লাস করা লাগবে না, জাস্ট এই 4টা ভিডিও কমপ্লিট করলে আপনি একজন প্রপারলি দক্ষ হয়ে উঠবেন, ঠিক আছে। তো ফেসবুকে কীভাবে মার্কেটিং করবেন পরবর্তীতে ক্লাসে দেখানো হবে। এটা হচ্ছে টেলিগ্রাম মার্কেটিং। তো আজ ক্লাসটা এই পর্যন্তই।